আজকে আমরা দেখব অনলাইন থেকে কিভাবে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের ফুল ডিটেলস আপনি চেক করবেন এবং দেখবেন সেটা সঠিক কিনা। চলুন আজকে সেটা দেখে নেওয়া যাক। প্রথম আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসবো এবং গুগলে এসে সার্চে ক্লিক করব, পি এ আর লিখবো, এখানে পরিবহন বলে লেখা উঠবে, সেটার ওপর ক্লিক করব। সেটার উপর ক্লিক করলে একটা পেজ খুলে যাবে। প্রথম ওয়েবসাইটে আমি ক্লিক করব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। আপনি কোনার দিকে চলে আসবেন, এখানে লেখা আছে দেখেন ড্রাইভার লার্নার লাইসেন্স, এখানে ক্লিক করবেন, আপনার সামনে আবার একটি পেজ খুলে যাবে। এখানে এক কোণে চলে আসবেন, এই কোণের দিকে লেখা আছে দেখেন আদার্স, আদার্সে ক্লিক করবেন, সার্চ রিলেটেড অ্যাপ্লিকেশন, সেটার উপর ক্লিক করবেন, এরকম একটা পেজ খুলে যাবে। এরকম একটা পেজ খুলে যায়, এখানে সিলেক্টে ক্লিক করবেন, ডিএল নাম্বার, ডিএল নাম্বার বলতে আপনার ড্রাইভিং লাইসেন্স যে নম্বর সেই নম্বরটা এখানে দিয়ে দেবেন, এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন এবং এই যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। দেখেন ফুল ডিটেলস আপনাদের সামনে তখন দিয়ে দেবে। আমি ফুল ডিটেলস দেখাতে পারলাম না, কারণ এই সিকিউরিটি পারপাসের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। Thank you watching my video.